ক্ষমা চাইবো না দীপু, ক্ষমার যোগ্য আমি নই, কিন্তু এভাবে বেঁচে থাকারও তো কোনো মানে হয় না।
জীবনটা অনেক সুন্দর তন্বী। এন্ড জাস্টিফাই মিনস, শেষ ভালো যার সব ভালো তার।
কি চাও তুমি?
জীবন তো একটাই, এটাকে উপভোগ করতে হবে।
আমি তোমাকে ভালোবাসি সজল।
আমিও তোমাকে ভালোবাসি।
তোমার এত বড় সাহস!
জীবনটা খুব অদ্ভুত। Nothing is too late.
Tonni, বেঁচে থাকাটা অনেক আনন্দের। প্রতিদিন ভোর দেখি, শ্বাস নেই, স্বপ্ন দেখি।
মনে হলো যেন পেরিয়ে এলে অন্তবিহীন পথ।